আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যে কিভাবে Unlock Tool একদম ফ্রিতে ব্যবহার করা যায় এবং আজকের বিষয়টা হচ্ছে নতুন ইউজার এবং পুরাতন ইউজার, হ্যাঁ, কিভাবে নতুন ইউজাররা এবং কিভাবে পুরাতন ইউজাররা কাজ করবে এবং আরও অনেক কিছু আজকের এই ভিডিওতে থাকবে। যে যারা এই যে বিভিন্ন ধরনের প্রশ্ন করছেন, গ্রুপে বিভিন্ন কিছু বলছেন, তাদেরকে নিয়ে প্রশ্নগুলোর উত্তরগুলো আজকে দেওয়ার চেষ্টা করব। তো আমরা Unlock Tool ফ্রিতে নেওয়ার জন্য প্রথমে টেলিগ্রামে চলে যাব টেলিগ্রামে চলে যাব এবং পুরাতন ইউজাররা কিভাবে ব্যবহার করবে সেই বিষয়টা দেখাবো এবং নতুন ইউজাররাও কিভাবে করবে সেটাও আজকে বলবো। তো আমরা টেলিগ্রাম ওপেন করার পরে সর্বপ্রথমে আমরা চলে যাব হচ্ছে এখানে এই যে Coin Path Hub-এর অফিসিয়াল বোটে বোটের মধ্যে যাব। যদি আমরা এখানে লিখি, সার্চ করি Coin Path Hub, যদি এটা লিখে সার্চ করি তাহলে এই যে দেখেন এখানে কিন্তু বিওটি লেখা আছে বোট, আর এটা হচ্ছে গ্রুপ, আরেকটা হচ্ছে নিচেরটা হচ্ছে চ্যানেল। তো এখন আমরা এই যে আমরা বোটের মধ্যে ঢুকে গেলাম। ঢুকার পর এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে প্রথম আমরা এই যে একদম মেইন মেনুতে চলে আসলাম, একদম মেইন মেনুতে এখানে আসি। তো আসার পরে প্রথমত কিন্তু আমাদের এই যে এখানে তিনটা, একটা চ্যানেল, একটা অফিসিয়াল গ্রুপ, একটা অফিসিয়াল ইউটিউব চ্যানেল, এইগুলোতে মাস্ট বি অবশ্যই সাবস্ক্রাইব করা থাকতে হবে, সে নতুন ইউজার হোক আর পুরাতন ইউজার হোক, এগুলোতে প্রথমে সাবস্ক্রাইব করে ফেলবেন। আর না হয় এই যে এইটার যেই রোবোটিক সিস্টেম আছে এই বোটের, সে যখনই বুঝতে পারবে যে আপনি এগুলো করেন নাই বা আপনি এখানে শুধু শুধু ই করছেন, মানে এই নিয়ম ও এই কোম্পানির নিয়ম রুলস ভঙ্গ করছেন, তখন আপনাকে কি করবে, ব্যান করে দিবে। ব্যান করে দিলে এটার মধ্যে আপনি আর কখনোই ইয়ে করতে পারবেন না। এখানে দেখেন অনেকে বলছে যে গ্রুপে মেসেজ করছে যে আইডি লগ ইন করতে, অনেকেই কিন্তু মেসেজ করতেছে যে যারা আইডি লগ ইন করতে পারতেছে, লগ ইন করছে। হ্যাঁ, দৈনিক দেড়শো জনের আমরা ইয়া দিছিলাম, এখন আরও বাড়ায় ফেলছি, সেটা দেড়শো জন, এখন তিনশো জনকে আমরা লগ ইন দিতে পারতেছি। হ্যাঁ, চব্বিশ ঘন্টায় তিনশো জন লগ ইন দিতে পারতেছি, দিচ্ছি। তো এর আগে দেড়শো জন দিয়েছি, তো দুইশো জন হয়ে গিয়েছিল, যা যার কারণে আমরা দুইশো জনকে তো আর লগ ইন দিতে পারবো না। যে যারা লগ ইন পায় নাই তারা মেসেজ করে যে এটা লগ ইন করলে না করলে কি হবে, এটা না চালাইলে কি হবে। হ্যাঁ, তো এখন বিষয়টা হচ্ছে যে দেখেন আপনি এই যে এই Coin Path Hub, এই এর মাধ্যমে যেই আইডি পাসওয়ার্ডগুলো ফ্রিতে ব্যবহার করছেন, এখানে প্রায় তিরিশটা আইডি দেওয়া আছে এই মুহূর্তে। তো এই তিরিশটা আইডি একদম নতুন ইনটেক অ্যাক্টিভেশন করে এখানে কোম্পানি দিয়েছে। তো তিরিশটা আইডির দাম কত জানেন? তিরিশটা আইডির দাম যদি পাঁচ হাজার, একটা আইডি পাঁচ হাজার টাকার উপরে, তো পাঁচ হাজার টাকা করে ধরলেও একদম বরাবর দেড় লক্ষ টাকা আসে, দেড় লক্ষ টাকা, এই দেড় লক্ষ টাকা আসে। তো এবার চিন্তা করেন কত বড় আপনাদেরকে ইয়ে দেওয়া হচ্ছে, মানে একটা সুযোগ দেওয়া হচ্ছে। এরপরে আরও অনেক সুযোগ এখানে যুক্ত হবে। যারা বাজে কমেন্ট করে বা বাজে বা ইয়া করে তারা কিন্তু এই এখানে থাকতে পারবে না, তাদেরকে যেভাবে হোক কিন্তু বোল্ড আউট করে দেওয়া হবে। তো বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য এখানে থাকতে থাকতে পারলে ভালো হবে। তো চলেন এখন শুরু করি কথা না বাড়িয়ে। তো আমরা এই যে সার্ভিস দেখতে পাচ্ছি, প্রথমে আমরা এখন এই সার্ভিসের মধ্যে ক্লিক করব। তো ক্লিক করার পরে এরপরে এখানে কিন্তু দেওয়া আছে ডিটেলস। তো আমরা GSM Alo এটার মধ্যে ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করার পরে এখন আমরা যেই কাজটা করব, এই যে দেখেন এইখানে কিন্তু টাস্ক ফর নিউ ইউজার আর নিচে আছে টাস্ক ফর ওল্ড ইউজার। তো নতুন ইউজার কারা? নতুন মনে করেন যে ভিডিও দেখে মাত্র আসছে, অথবা সে অথবা সে ফার্স্ট টাইম ইউজ করতেছে, সেই যে প্রথমের যেই টাস্ক ফর নতুন ইউজার এইটার মধ্যে সে ঢুকবে, ঢুকে এইটা কমপ্লিট করবে। এটার যেই ইয়াগুলো আছে, রুলসগুলো আছে, যেই নিয়মগুলো, এটাতে ঢোকার পরে এরকম লেখা আসবে এরকম। তো এইগুলো <clears throat> দেখে সে যখন ওই কাজটা কমপ্লিট করে ফেলবে, একবার একবার যদি সে এটাতে ঢুকে ঢুকে কাজগুলো কমপ্লিট করে, সে Unlock Tool ব্যবহার করতে পারুক বা না পারুক, টিএফএম টুল ব্যবহার করতে পারুক বা না পারুক, সে যদি একবার এই প্রথম ইয়াটা কমপ্লিট করে, তারপরে দ্বিতীয়বার ঢুকতে গেলে সে আর এখানে ঢুকবে না, সে তখন ওল্ড ইউজার হয়ে যাবে, সে তখন ওল্ড ইউজারে ঢুকবে। তো নিউ ইউজারের ভিডিও আমরা প্রথম ভিডিওটাই দিয়েছিলাম নিউ ইউজারের। তো সেখানে পরবর্তীতে এই রোবটকে আপডেট করে এই বাটনগুলো একটু এদিক সেদিক করা হয়েছে, যার কারণে ভিডিওর সাথে সামান্য একটু এদিক সেদিক থাকতে পারে, কিন্তু যে চালাক তাকে ভিডিও তার ভিডিও দেখার প্রয়োজন নেই, সে শুধু এই যে লেখাগুলো পড়ে বাংলাতে একদম লেখাগুলো পড়েও কিন্তু ঢুকে যেতে পারবে। তো এখন আমরা কি করব, ওল্ড ইউজার মনে করতেছি আমরা ওল্ড ইউজার, আর যারা নিউ ইউজার তারা এই যে ডিসক্রিপশন থেকে নিউ ইউজারের ভিডিওটা দেখে নেবেন, অথবা এই মুহূর্তে আই বাটনে ক্লিক করেও দেখে নিতে পারবেন। তো আমরা এই যে মনে করতেছি যে আমরা ওল্ড ইউজার, এই জন্য আমরা নিচেরটাতে ঢুকতেছি ওল্ড ইউজারের মধ্যে। তো এখানে ক্লিক করলাম, এই করার পরে এখানে কিন্তু আপনার ডিটেলস কিছু লেখা আছে, নির্দেশনা আছে, এগুলো পড়বেন। আর এই যে এখন এই যে টাস্ক ওয়ান দেখেন, এখানে ঢোকার পরে ওল্ড ইউজার ঢোকার পরে সে আমাকে একটা কাজ দিবে। তো কাজটা এখানে আপনি পড়ে দেখবেন কি আছে। হ্যাঁ, তো এখানে কেউ স্ক্যাম করা করা যাবে না, এখানে বলা আছে যে স্ক্যাম যদি করে, স্ক্যামিং যদি করে তাহলে তাকে কিন্তু ব্লক করে দেওয়া হবে এবং সে প্রথম অবস্থায় ব্লক না খাইলেও পরে আগে পরে ব্লক হবে, ঠিক আছে, সে আগে পরে ব্লক হবে। যখনই বোটের দৃষ্টিতে পড়বে অথবা আমাদের ম্যানুয়াল দৃষ্টিতে যখন পড়বে তখন কিন্তু আমরা ব্লক করে দেব বা এই কোম্পানি কিন্তু ব্লক করে দিবে। তো আমাকে এই যে টাস্কগুলো ফিল আপ করার সিস্টেমটা আমি আজকে দেখায় দিচ্ছি এখন, যে কিভাবে টাস্ক ফিল আপ করতে হবে। অনেকেই দেখেছি যে টাস্কগুলো সঠিকভাবে ফিল আপ না করে সেগুলো জমা দিয়ে দিচ্ছে, তো ফলে প্রথম অবস্থায় তাকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে বা কিছু বলা হচ্ছে না, হ্যাঁ, কিন্তু তাকে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে। কিন্তু যদি আপনি টাস্কটা সঠিকভাবে ফিল আপ করেন তাহলে কিন্তু আপনি সঠিকভাবেই এটা ব্যবহার করতে পারবেন। তো এটা ফিল আপ করার জন্য আমরা এই যে টাস্ক ওয়ানে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এই যে আমাকে কিছু কাজ দিল, দেখেন লেখা আছে প্রথমেই তাড়াহুড়া না করে নিচের দুইটি টাস্ক শেষ করুন এবং লেভেল টুতে যান। তো প্রথমেই হচ্ছে দুইটা কাজ করতে হবে, তারপরে লেভেল টুতে আমাকে যাইতে হবে। তো প্রথম কাজটা কি, এক নম্বরে দেখেন লেখা আছে নিচের ভেরিফাই ওয়ানে ওয়ান বাটনে ক্লিক করার পরে যে পেজ আসবে তার একটা স্ক্রিনশট নিতে হবে। তো আমি ভেরিফাই ওয়ানের মধ্যে দেখেন ক্লিক করতেছি, এই ক্লিক করলাম, করার পর দেখেন এখানে এই যে ওপেন, ওপেনের মধ্যে ক্লিক করব, করলে এই ধরনের একটা পেজ আসবে। তো আমাদের অপেক্ষা করতে হবে, এই যে এরকম যেরকমই আসে আসবে, এক একবার এক এক রকমের আসবে, সেটা কোম্পানি যেভাবে সেট করবে বা সেইভাবে আসবে। তো এইরকম যদি আসে বা যদি না আসে তাহলে এখানে রিলোড নামে একটা অপশন থাকতে পারে, সেখানে রিলোড দিবেন। অনেক সময় নেটওয়ার্ক সমস্যার কারণে সমস্যা করতে পারে। তো আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, এই স্ক্রিনশটটা নিয়ে নিলাম। এখন আমরা ব্যাকে চলে আসবো, আবার এই চলে আসলাম। এবার দেখেন আবার বলা যায় দুই নম্বরে লেখা আছে নিচে ভেরিফাই টু বাটনে ক্লিক করার পরে যে পেজ আসবে সেখান থেকে ছয় সংখ্যার সিক্রেট কোডটি খুঁজে বের করতে হবে। ছয় সংখ্যার কোডটি খুঁজে পেলে স্ক্রিনশট নিতে হবে। এখন অনেকে এই ভেরিফাইয়ের মধ্যে এভাবে ক্লিক করে, ক্লিক করার পরে ওপেন করে করে ওই যে আগেরটার মতো স্ক্রিনশট নিয়ে সেটা দিয়ে দেয়, ওই ওইটা হবে না। ওই রকম যখন আপনি বারবার করবেন তখন আপনি ব্যান হয়ে যাবেন। তো এই জন্য আমি ভালোভাবে আজকের ভিডিওটা দেখাচ্ছি। তো আমরা কি করতেছি, এই যে ভেরিফাই টুর মধ্যে ক্লিক করতেছি, করার পরে ওপেনের মধ্যে ক্লিক করতেছি। এইবার আমাকে এই যে ছয় সংখ্যার সিক্রেট কোডটা খুঁজে বের করতে বলছে, তো আমি এটা খুঁজে বের করব। তো দেখেন এখানে স্পষ্ট লেখাই আছে যে একটা বিজ্ঞাপন, এই যে এই যে অ্যাডগুলো আসবে এইগুলো আমাকে কাটতে হবে, না কাটলে কিন্তু এই ইয়া করা যাবে না। তো এইভাবে এদিক সেদিক টানাটানি করা যাচ্ছে, দেখা যায় এই যে উপরে কর্নারে, ডান পাশে উপরে কর্নারে দেখেন ক্রস বাটন আসছে, এখানে ক্লিক করে কেটে দিলাম অ্যাডটা। এই অ্যাডটা না কাটলে কিন্তু আমি এখান থেকে এটা পাবো না। এই যে দেখেন এখানে লেখা আছে এই যে Coin Path Hub এর সিক্রেট কোড পেতে এখানে ক্লিক করুন। তারপর এখানে দেখেন আবার একটা অ্যাড আসছে, এটা আমাকে কাটতে হবে, এই যে আমি এখান থেকে কেটে দিলাম আবার। তারপরে যেরকমই আসে আপনাকে এটা এইটার ক্ষেত্রে একটু চালাক হইতে হবে। আপনি একদম ফ্রি ফ্রি যে এই সামান্য একটা কাজ এইটা যদি না বোঝেন তাহলে আপনি কিভাবে ইয়া করবেন। তো এখন এই যে এখানে আমি সিক্রেট কোড দেখুন, এটার মধ্যে একটা ক্লিক করব, ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে দেখেন আমাকে আরেকটা পেজে নিয়ে আসতেছে, দেখি এখন এখানে আস আছে কিনা। যদি এখানে থাকে নাই, যেহেতু এখানে নাই তো এটা রিডাইরেক্ট করে নিয়ে আসছে, আমি এটাকে ব্যাক করব। এই ব্যাক করলাম, আবারও এই যে সিক্রেট কোড দেখুন এটার মধ্যে ক্লিক করব। হ্যাঁ, এই যে দেখেন ছয় সংখ্যার, এখানে কয়টা সংখ্যা আছে, দুই চার ছয়, এই যে ছয় ছয় সংখ্যার সিক্রেট কোড আসছে। আসলে আমি এটাকে কি করব, একটা স্ক্রিনশট নিব। এই এখন হচ্ছে প্রপার সিস্টেমটা ঠিক আছে, এখন বরাবর সিস্টেমে এখন আসছে। এখন আগের পেজটাই যদি আমি স্ক্রিনশট নিয়ে নিয়ে দিয়ে দিতাম তাইলে ওইটা তো হইতো না। তো এখন হয়ে গেল, আমরা ব্যাকে চলে আসবো। এখন আমাদের আর এখানে দরকার নেই, আমরা আবার এই যে ইয়াতে চলে আসলাম, Coin Path Hub বোর্ডে চলে আসলাম। আসার পরে যে দুইটা কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা এই যে নিচের বাটনে টাস্ক ওয়ান লেভেল টু এটার মধ্যে ক্লিক করে দিব। তো লেভেল টুতে আসার পর আমাকে আবারও একদম সেম কাজই আবার আমাকে দিয়েছে, তো আমি আবার সেম কাজ করব। তো এইখানে আপনাকে আস্তে আস্তে এইসব বিষয়গুলো বুঝতে হবে, আপনাকে এরকম আরও বিভিন্ন ধরনের কাজ দিবে, সেই কাজগুলো আপনাকে বুঝতে হবে। আগে ছিল দুইটা কাজ, এই ট্যাবের মধ্যে তিনটা কাজ। তো তিনটা কাজের মধ্যে ভেরিফাই ওয়ান, ভেরিফাই টু এবং নিচে তিন নাম্বারে আবার বলছে যে এই যে স্ক্রিনশটগুলো যা এতক্ষণ নিছি সেইগুলো আমাকে কি করতে হবে, এই এখানে আপলোড করে দিতে হবে। তো আমি ভেরিফাই ওয়ানে ক্লিক করছি, করে ওপেনে ক্লিক করছি। আপনারা সঠিকভাবে যখন এগুলো ফিল আপ করবেন না তখন কিন্তু সমস্যা হবে। তো এটা আসছে, আসার পর আমি আমাকে ওখানে বলছে যে স্ক্রিনশট নেওয়ার জন্য, আমি এটা স্ক্রিনশট নিয়ে নিলাম, এই একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। আবার এই যে উপরে বাম পাশে ক্রসে ক্লিক করে কেটে দিলাম, বাস। যে ওই যে দেখেন এই স্ক্রিনশট নিতে হবে, সেটাই বলছে যে ভেরিফাই ওয়ানে ক্লিক করে একটা স্ক্রিনশট নিতে হবে। তো আমরা একটা স্ক্রিনশট যখন নিয়ে নিছি, এখন আমরা ভেরিফাই দুই নাম্বার ভেরিফাই টুতে ক্লিক করে কি করতে হবে, এবার এখানে লেখা আছে যে সাত সংখ্যার সিক্রেট কোডটি খুঁজে বের করতে হবে। তাহলে সাত সংখ্যার সিক্রেট কোড খুঁজে বের করব, এই জন্য ভেরিফাই টুতে ক্লিক করলাম, ওপেন।
এখন এইখানে আসার পরে এখানে কি সাত সংখ্যার কোনো কোনো সংখ্যার সিক্রেট কোড আছে? নাই তো। তো এইটার ছবি তুলে দিয়ে দিচ্ছে অনেকে, তো দিয়ে দিলে তা তাদেরকে দেখা যায় যে অনেককে ব্যান করা হচ্ছে, কারণ ভুলভাল দিলে ব্যান করে দিবে। আপনার এটা তো সহজ কাজ, কিন্তু আপনাকে ধৈর্য ধরে যা ওখানে বলবে সেই কাজটাই করতে হবে। তো এখন সিক্রেট কোডের জন্য এখানে লেখা আছে সিক্রেট কোড দেখুন, তো এটার মধ্যে আমি ক্লিক করলাম। এই যে এই যে এখন দেখেন দুই চার ছয় সাত, হ্যাঁ তেইশ তেত্রিশ চুয়াল্লিশ এক, এই যে এইটাই হচ্ছে এখন বর্তমানে সিক্রেট কোড। এটা আমার। এখন আপনার ক্ষেত্রে আরেক রকম আসতে পারে সিক্রেট কোড, ঠিক আছে, কিন্তু সংখ্যা ওখানে যদি বলে আট সংখ্যা, তাহলে এখানে আটটা সংখ্যাওয়ালা যেই কোডটা আসবে সেইটাই হচ্ছে আপনার সিক্রেট কোড, ঠিক আছে। আমি এটার একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এই আমার কাজ মনে করেন যে মোটামুটি কমপ্লিট। তো আমি এখন এই যে উপরে বাম পাশে ক্রসে ক্লিক করে কেটে দিব, এটা কেটে দিলাম। দেওয়ার পর দেখেন এখন তিন নম্বরে বলা হচ্ছে বলা হচ্ছে যে task one old user level one টুতে এতক্ষণ যে স্ক্রিনশটগুলো নেওয়া হয়েছে সেগুলো প্রমাণস্বরূপ আপলোড মানে যে করুন, একটা চেন চিহ্ন দিছে, এটা এখানে এই যে নিচে বাটনের উপরে দেখেন আছে, এখানে এই এইটার এটাতে ক্লিক করে আর কি মূলত আপলোড করতে হবে। তো আমি এখানে একটা ক্লিক করি, এই ক্লিক করলাম, করে এতক্ষণ যে ছবিগুলো তুললাম সেগুলো আমাকে দিতে বলতেছে, তো সেগুলো আমি দিব। তো দেওয়ার জন্য আমাকে যেই কাজটা করতে হবে, প্রথম স্ক্রিনশটটার মধ্যে ট্যাপ করে ধরে রাখতে হবে, ধরে না রাখলে কিন্তু এটা ভিউ হয়ে যাবে। তো এটা সিলেক্ট হইলো, তখন আমি আরেকটাতে ক্লিক করব, ও ক্লিক করলে কিন্তু এরকম ভিউ হয়ে যাবে, এই জন্য ক্লিক না করে এটা আমাকে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এই চাপ দিয়ে ধরে রাখলাম, ধরে রাখলাম, একটু করে ধরে রাখলাম, অথবা ওই ইয়াটার মধ্যে ক্লিক করলে হবে, এই যে যেখানে নাম্বার উঠতেছে ওখানে একটা ক্লিক করলেও হয়ে যায়। এই চারটা স্ক্রিনশট আমি মার্ক করলাম, করে যে নিচে সেন্ডে ক্লিক করে দিলাম। তো এখন দেখেন এগুলো সেন্ড হয়ে যাচ্ছে। তো যখন রাইট চিহ্ন সবগুলো দেখাবে তখন বুঝবো যে এগুলো সেন্ড হয়ে গিয়েছে। এই সেন্ড হয়ে গিয়েছে। যাওয়ার পর এইখানে এই যে দেখেন এগুলো অ্যাকসেপ্ট হয়েছে সবগুলোই এখানে বলতেছে। তো এখন আমি কি করবো, এই সেন্ড মানে আমি এই সেন্ড বাটনে ক্লিক করে দিব। তো এই মুহূর্তে আমার এখানে একটু নেটওয়ার্ক স্লো, এই জন্য একটু একটু করে লেট হচ্ছে। বাস সেন্ড বাটনে ক্লিক করে দিছি। এখন আবার নিচে আসছে সাবমিট ডান। তো ওকে, হ্যাঁ সাবমিট ডান, আমি এই জন্য সাবমিট ডানের মধ্যে ক্লিক করে দিব। বাস শেষ, আমার কাজ শেষ। এখন এখানে লেখা আছে আমার নাম সহকারে চলে আসবে, আপনার নাম চলে আসবে। একটু যদি এটা পুরোটা আসলে আমি এটাকে একটু ইয়া করে দিলাম। এই যে দেখেন এখানে এখানে আপনার নাম সহকারে সব কিছু চলে আসবে। হ্যাঁ, এবং এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে যে আপনাকে স্ক্যাম না করার জন্য অনুরোধ করা হয়েছে। এবার আমরা এখন Unlock Tool আইডি পাসওয়ার্ডগুলো নিব। নেওয়ার জন্য এই যে এটার মধ্যে ক্লিক করব, করলে এই যে নিচে বাটনগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এখন এই যে Unlock Tool ফ্রি আইডি, তো আমি Unlock Tool ফ্রি আইডির জন্য ক্লিক করব। আমার আনলক টুলের ফ্রি আইডির দরকার, তো এই যে আনলক টুলের ফ্রি আইডি নিব। এখন আবার একটা বিষয়, অনেকের এই আইডিগুলো লগ ইন হয় না, তো তখন আমরা কি করব। এখন এটা ওল্ড ইউজারদের জন্য, নিউ ইউজার যারা তারাও কিন্তু একই নিয়মে কাজগুলো করবেন, কিন্তু নিউ ইউজারের মধ্যে ঢুকে, ঠিক আছে, যেটা প্রথমে করে আসছি। তো দেখেন এখানে বলে দিছে যে unlock tool free I D pass old user, ঠিক আছে। টুল লগ ইন করার পরে নিচের বাটনে ক্লিক করে ভিডিওতে কমেন্ট করুন। অবশ্যই আপনাকে একটা কমেন্ট করতে হবে। আপনাকে দেড় লক্ষ টাকা ইনভেস্ট করে এই যে আইডি পাসওয়ার্ডগুলো দেওয়া হচ্ছে, আরও বেশিও দেওয়া লাগতে পারে, হ্যাঁ, যখন আরও ইউজার সংখ্যা আরও বেড়ে যাবে আরও বেশি দেওয়া লাগতে পারে। তো এখন এখানে যদি কথার কথা পাঁচশো মানুষের যদি আনলক টুলের দরকার পড়ে, আমরা তো পাঁচশোটা আইডি দিতে পারবো না। তো দেখা গেছে এখানে এই বোটে কি করবে, হয়তো তিনশো মানুষকে লগ ইনটা দিবে আর দুইশো মানুষকে দিবে না। তারা কেমনে আবার ইয়ে করবে, তারা ওখানে নিচে টাইম দেখবে, আমি দেখায় দিব যে এটা কোথায় দেখবে, সেই টাইম দেখে যে কতক্ষণ পরে অন্য একটা আইডি লগ ইন হবে সেইটা দেখে তারা হচ্ছে আবার ট্রাই করবে, তখন লগ ইন হয়ে যাবে। তারাও এরকম করে আরও অনেক মানুষই লগ ইন করতে পারবে। তো এখন কি করব, এখানে আনলক টুলগুলো আমরা এখান থেকে ট্রাই করব যে Unlock Tool লগ ইন হচ্ছে কিনা। যদি লগ ইন একটা দিয়েও না হয়, যে অন্যরা ব্যবহার করতেছে, কারণ আরও মানুষ তো আসছে, তারাও তো এই আইডিগুলো ইউজ করতেছে, যদিও চেঞ্জ হচ্ছে আইডি, হ্যাঁ, প্রতিনিয়ত একটা দুইটা করে চেঞ্জ হচ্ছে বা কয়েকটা করে চেঞ্জ হচ্ছে, হ্যাঁ। তো তখন আমরা কি করবো, এই যে দেখেন ওয়ান বাই থ্রি লেখা আছে, তো ওয়ান বাই ফোর থাকতে পারে, ওয়ান বাই টু থাকতে পারে। তখন আমরা এই যে ডান পাশে একটা ক্লিক করব, এই যে ওয়ান বাই থ্রির ডান পাশে এই বোতামটাতে ক্লিক করব, মানে নেক্সট, নেক্সটে দিব। এটা তিনটা পেজ আছে আর কি এখানে, এটা বোঝানো হচ্ছে। তো নেক্সটে দিলে আমাকে আরও আইডি দিবে, এই যে আরও আইডি দিতেছে দেখেন, হ্যাঁ। তো আমি আবারও নেক্সটে ক্লিক করব, দেখেন এই যে আমাকে দেখেন কতগুলো আইডি, তো এতগুলো আইডি আপনাদেরকে দেওয়া হচ্ছে, আর সেই জায়গায় আপনারা একটু ভালো কমেন্ট কি করবেন না? অবশ্যই ভিডিওর নিচে ভালো কমেন্ট করবেন। কেন করবেন? কারণ আপনাদের সুবিধার জন্যই তো আমরা এই ইয়াগুলো দিচ্ছি। কারণ আপনি আমাকে এই যে সিম্পল টাস্ক ফিল আপ করতেছেন, এইটা একটা জাস্ট সিম্পল মাত্র, এইটার মধ্য দিয়ে দেড় লাখ টাকার এই ইয়া কখনোই ফায়দা হাসিল হাসিল হবে না। এখানে চার পাঁচ লাখ টাকার বিষয় আছে, চলে যাবে এই যে কাজগুলো করা হচ্ছে। কিন্তু সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে এখানে আমরা মানে এই Coin Path Hub-এর মাধ্যমে আমরা যারা টেকনিশিয়ান আছি তারা এক হব, এবং এইখানে আরও বেশ কিছু ফ্যাসিলিটি সামনে আসবে।
এখানে তো শুধু Unlock Tool না, টিএফএম টুল দেওয়া আছে, আর অন্যান্য অনেক সুবিধা দেওয়া আছে। সেক্ষেত্রে সব মিলাই প্রায় অনেক টাকার ব্যাপার। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে ইয়া করবেন। এখন বিষয়, এখন আসেন, এখানে দেখবেন যে এই যে নিচে একটা টাইম দেখাচ্ছে, Unlock Tool আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার সময় এখানে টাইম দেখাচ্ছে কতক্ষণ পর এই আইডিটা লগ ইন হবে। ঠিক অতক্ষণ পর যদি এই আইডিটা আপনি ট্রাই করেন তখন দেখা যাবে যে লগ ইন হয়ে গেছে। তো যারা লগ ইন করতে পারেন নাই তারা এইভাবে যখন যখন ট্রাই করেন দেখবেন কোনো না কোনো আইডি দশ মিনিট পরে লগ ইন হবে, এখন হয় নাই পাঁচ মিনিট পরে লগ ইন হবে, এখন হয় নাই তিরিশ মিনিট পর ওই একটা আইডি লগ ইন হবে, আরেকটা দুই ঘন্টা পরে লগ ইন হবে, আরেকটা ছয় পাঁচ ঘন্টা পরে লগ ইন হবে, কিন্তু আরেকটা দেখা গেছে পনেরো মিনিট পরে লগ ইন হবে। তাহলে আপনি পনেরো মিনিটেরটা আপনি মাথায় রাখেন, রেখে জাস্ট পনেরো মিনিট পরে আপনি ট্রাই করেন লগ ইন হয়ে যাবে। আর যদি একবার লগ ইন হয় তাহলে ছয় ঘন্টা পর্যন্ত আপনি ছাড়া আর অন্য কেউ লগ ইন করতে পারবে না। তখন আপনি এটা যেমনিই রাখেন, কাইটা দিয়ে রাখেন, যেভাবে রাখেন, জাস্ট আইডিটা যদি নোট করে রাখেন তাহলে আপনি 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 দেড় ঘন্টা পরে আবার লগ ইন করেন, ওই আইডিটা আবার লগ ইন হয়ে যাবে। তো এইভাবে আপনারা হচ্ছে ট্রাই করবেন, তাহলে আর কোনো ধরনের সমস্যা হবে না। এখন অনেকে বলে যে এইটা ফেক, কিছু মানুষ আছে যারা সহ্য করতে পারে না যে ফ্রিতে এইভাবে দিচ্ছি, আর কিছু মানুষ আছে যারা একটু এক ধরনের কি বলবো মূর্খ বলবো না কি বলবো আমি জানি না। মানুষ আসলে লেখাপড়া জানলেই মূর্খ, এই লেখাপড়া না জানলেই যে মূর্খ এরকম না, আর লেখাপড়া জাইনাও অনেক মানুষ আছে যে মূর্খর মতো, আর কিছু মানুষ আছে যে তো এমনি মূর্খ, মানে কথা এর বার্তা এরকম যে মানে কষ্ট লাগে। আমি আমরা এতগুলো আইডি ফ্রিতে দিচ্ছি, তারা কমেন্ট করে যে কি, তারা মন্তব্য করে যে কি এইগুলো ফেক, ভুয়া। আচ্ছা, এটা যদি ভুয়া হয় আপনি কিভাবে বুঝবেন? যারা Unlock Tool সম্পর্কে জানে তারা আমার কথার সাথে একমত হবে। যদি এই আইডিগুলো ভুয়া হয় তাহলে কি হবে? তাহলে হবে হচ্ছে Unlock Tool, এই টুলগুলো যখন এই আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে তখন তারা তখন তারা ওখানে দেখতে পাবে যে লেখা আসবে Unlock Tool থেকে লেখা আসবে আইডি পাসওয়ার্ড রং বা ইনকারেক্ট, এই ধরনের লেখা আসবে যে পাসওয়ার্ড ঠিক নাই, ঠিক আছে। কিন্তু ওইখানে আপনি দেখতে পাচ্ছেন আইডি পাসওয়ার্ডগুলো কাজ করতেছে, দেখাচ্ছে আরেকজনে লগ ইন করছে, তার মানে কি আপনি একলাই তো আর এখান মানুষ না, কিন্তু আরও মানুষ আছে, হয়তো আপনি এখন লগ ইন করতে পারেন নাই, আপনি তো পরে পারবেন। তো আপনি কিভাবে বলেন যে এটা ফেক? তো ফেক হলে অন্যরা কিভাবে লগ ইন করতেছে? আপনি অন্য কমেন্টগুলো দেখেন না, আপনি গ্রুপে কমেন্টগুলো দেখেন না, আপনি ভিডিওতে কমেন্টগুলো দেখেন না, তো আপনি কিভাবে, এবং স্ক্রিনশট দিতেছে সেগুলো আপনি দেখেন না, তাহলে আপনি কিভাবে বলেন যে ফেক? তো আশা করি বুঝতে পেরেছেন। আর আরেকটা বিষয় হচ্ছে, একজনে কমেন্ট করলো, ইয়া মেসেজ কমেন্ট করলো যে গ্রুপে যে এখানে আইডি কোনটা পাসওয়ার্ড কোনটা। আরে ভাই, আইডি পাসওয়ার্ড যদি না চিনেন তাহলে আপনি কিভাবে ব্যবহার করবেন? এই যে আমি এটাকে সিলেক্ট করলাম, দেখেন এখানে এই যে সার্ভার এফ ওয়ান, এটা হচ্ছে আইডি, আর এই যে নিচে এলোমেলো অনেকগুলো সংখ্যা, এই সার্ভার এফ ওয়ানের নিচে এটা, এটা পুরাটাই হচ্ছে পাসওয়ার্ড, ঠিক আছে। আর এই যে Unlock Tool আইডি ছাব্বিশ, এইটা হচ্ছে যে মানে এইখানের সিরিয়াল নাম্বার, যে এটা ছাব্বিশ নাম্বারে দেওয়া হয়েছে, ঠিক আছে। এইভাবে প্রত্যেকটার আইডি পাসওয়ার্ড হচ্ছে এইগুলো। তো এইগুলো সাধারণ বিষয়, এইগুলো বুঝতে বুঝতে হবে। এইগুলো যদি জিজ্ঞাসা করেন, আমরা তো একেবারে আইডি পাসওয়ার্ড দিছি ফ্রিতে বলে যে আপনাকে কাজও শিখাইয়া দিতে হবে, এটা কিভাবে লগ ইন করতে হবে সেটাও শিখাইয়া দিতে হবে, তাহলে কেমনে হবে? আপনাকে তো একটু বুদ্ধি খাটাইতে হবে। আপনি আপনাকে সব কিছু একেবারে কাজ শিখাও দিব নাকি আমরা? তো এটা বুঝতে বুঝে নেবেন। তো আমি একটু হার্ডলি কথা বললাম, কেউ কিছু মনে করবেন না, কারণ হচ্ছে কিছু মানুষের ভুলভাল কমেন্টের কারণে কষ্ট পাইছি, এই জন্য কথাগুলো বললাম যে আমি ফ্রিতে দিচ্ছি, আবার সেই জায়গায় আবার ও না বুঝে উল্টাপাল্টা কথা বললে তো অবশ্যই খারাপ লাগার কথা। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য আর বেশি কথা বলবো না। এখন আপনি যে মনে করেন এই যে কথার কথা যে একটা আইডি লগ ইন করছেন, লগ ইন করার পর এখন কি করতে হবে, এই যে এখানে এই যে নেক্সট একদম বাম দিকের একদম লাস্টের বাটনটার মধ্যে একটা ক্লিক করতে হবে, এই যে এই বাটনটার মধ্যে, এই যে এইটার মধ্যে। তো ক্লিক করার পর একদম শুরুতে চলে আসবে। তো শুরুতে চলে আসলে এখন আমাকে কি করতে হবে, এই যে একটু উপরে উঠলে এই যে দেখেন কমেন্টে কমেন্ট করতে ক্লিক করুন, এটার মধ্যে আমাকে একটা ক্লিক করতে হবে। করলে এরকম আসবে, আসলে ওপেন। এইবার একটা এই ভিডিওটা ওপেন হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
তো এই যে ভিডিওটা ওপেন হয়ে গেল। তো ওপেন হয়ে গেলে আপনাকে যেই কাজটা করতে হবে, এই ভিডিওর নিচে আপনাকে একটা কমেন্ট করতে হবে। যে আপনি যে কমেন্ট কি করবেন, যে আপনি কি Unlock Tool টা যদি লগ ইন করতে পারেন তাহলে সেই কথাটা আপনি এখানে লিখে দিলে তো কোনো সমস্যা নাই। আপনি হ্যাঁ আমি Unlock Tool টা লগ ইন করতে পারছি, জাস্ট আপনি একটু শুক্রিয়া বা কৃতজ্ঞতা কৃতজ্ঞতার স্বরূপ মনে করি যে একটা জিনিস আমি এত কষ্ট করে এত টাকা ব্যয় করে আপনাদেরকে এই যে টুলগুলো দিচ্ছি, তো সেইটার জন্য আপনি একটা আমার জাস্ট সামান্য একটা কমেন্ট সেটা যদি করতে কৃপণতামি করেন তাহলে তো আমার এই এই কষ্টটা বৃথা। তো আশা করি আপনারা একটা কমেন্ট করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। সামনে আরও নতুন ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার প্রত্যাশায় আল্লাহ হাফেজ।